ময়মনসিংহে ধর্ম নিয়ে কটূক্তি করার অভিযোগে শ্রমিককে পিটিয়ে হত্যা। ময়মনসিংহের ভালুকায় ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগে পোশাক কারখানার এক শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে। এ সময় কারখানার সামনে থাকা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জামারদিয়া ডুমুলিয়াপাড়া এলাকায় লোকজন বিক্ষোভ করে তার লাশে আগুন ধরিয়ে দেন। গতকাল বৃহস্পতিবার রাত ৯টার দিকে এসব ঘটনা ঘটে। পরে পুলিশ, সেনাবাহিনীর সদস্যরা সেখান থেকে মরদেহ উদ্ধার করেন। জানা যায়, সেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধর্ষণকারী বলেছে, বারবারই গালি দিয়েছে। বিল্লাহি জালিমিন। নিহত নিপুণ চন্দ্র দাস ২৭ বছর বয়সী, জামিরদিয়া ডুমুরিয়াপাড়া এলাকার পাইওনিয়ার নিটওয়ার্স বিডি লিমিটেডের কারখানার শ্রমিক ছিলেন। তিনি তারাকান্দা উপজেলার বানিহালা ইউনিয়নের মোকামিয়ান্দা গ্রামের রবিচন্দ্র দাসের ছেলে। এ ঘটনায় তার ভাই বাদী হয়ে অজ্ঞাত পরিচয় ১৫০ জনকে আসামি করে একটি হত্যা মামলা করেছেন।